এত সুন্দর একটা শীতের কাপড় আমি মাত্র নিয়েছি একশো টাকায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? এই জায়গাটা কি কেউ চিনতে পারছেন? এটা কোনো ডিস্ট্রিক্ট প্লাজা না, এটা হচ্ছে আমাদের ভুয়াপুর। মাত্র তিরিশ টাকা থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন এখানে সব ধরনের শীতের কাপড়। একদম জিরো সাইজ থেকে শুরু করে বয়স্কদের জন্য এখানে আরামদায়ক শীতের কাপড়গুলো পেয়ে যাবেন। আপনার পছন্দ অনুযায়ী শীতের কাপড় পেতে হলে আপনাকে একটু কষ্ট করতে হবে। এখানে খুঁজে খুঁজে আপনার পছন্দ মতো শীতের কাপড় বের করে নিতে হবে। এখান থেকে শীতের কাপড় কিনতে কোনো ক্লাস লাগে না, সব কোয়ালিটির মানুষই এখান থেকে শীতের কাপড় কিনতে পারবে। কিন্তু এমনও কোয়ালিটির মানুষ আছে যাদের নাকি ক্লাসে যায় না এখান থেকে শীতের কাপড় চোপড় কেনা। তাদের উদ্দেশ্যে বলি, এখানে আপনারা কখনোই আসবেন না, কারণ আপনাদের ক্লাসের সাথে এখানকার ক্লাস ম্যাচ হবে না। ভাবা যায় এত সুন্দর একটা শীতের কাপড় এখানে আমি পেতে পারি। আমার কাছে তো এই শীতের কাপড়টি খুবই ভালো লেগেছে এবং আমি অনেক রিজনেবলই পেয়েছি। এই ড্রেসটা একটু মডার্ন হয়ে গিয়েছে। ছোট থেকে শুরু করে সব ধরনের শীতের কাপড়ই এখানে আছে। সবার উদ্দেশ্যেই বলছি, এই জায়গাটি হচ্ছে মসজিদ মার্কেট এবং কাঁচা বাজারের সাথেই। এখানে আসতে হলে আপনাকে একটু সময় নিয়ে আসতে হবে। খুঁজে খুঁজে বের করে অনেক ভালো কাপড়ই আপনি পেতে পারেন। সাইজে ছোট বড় হলেও আপনি তা স্টাইলিশ হিসেবে নিজে বানিয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর শীতের কাপড়। এগুলো কিন্তু ওয়েস্টার্ন ড্রেসের সাথেও অনেক মানাবে। সত্যি বলতে আপনি যদি এখানে একবার আসতে পারেন, আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আপনার মাথায় আইডিয়া আসবে যে আপনি একটি কাপড়কে কত সুন্দরভাবে ক্যারি করতে পারেন। ব্র্যান্ডের কাপড় চোপড় পরলেই যে বড় লোক হয়ে যায় তা না। ব্র্যান্ড কোনো বিষয় না, যদি আপনি একটি কাপড়কে ভালোভাবে ক্যারি করতে পারেন তাহলে ওই কাপড়টাই আপনার ব্র্যান্ডের মনে হবে। অনেক মানুষ আছে ব্র্যান্ডের কাপড় চোপড়কে অনেক বড় কিছু মনে করে আর এগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করে। যাই হোক, অন্যের কথা না বলি, নিজের কথাই বলি। আমার কাছে খুবই ভালো লাগে এখান থেকে কাপড় চোপড় বাছাই করতে। এমন একটা শীত নাই যে আমি এখান থেকে এক বস্তা কাপড় না কিনি। শুধু যে মাপ অনুযায়ী কাপড় পাবো তা কিন্তু না। এখান থেকে আমি বড় সাইজের কাপড়ও কিনেছি যা আমি নিজেই ফিটিং করে আমার মেয়েদেরকে পরাবো। ওগুলো দেখতে ব্র্যান্ডের থেকে কম মনে হবে না। তাই সবাইকে বলি, আসেন, দেখেন, বাচ্চালন বাচ্চালন, পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা। কেমন লাগলো আমার এই ডায়লগগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।